Hello football fans, Boca Juniors থেকে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনে যোগ দিয়েছেন আর্জেন্টিনার Valentin barco. তাকে ছাড়ার বিনিময়ে ইংলিশ ক্লাবটির কাছ থেকে দশ মিলিয়ন ডলার পেয়েছে বোকা জুনিয়র্স। উনিশ বছর বয়সী Valentin barco খেলেন লেফট ব্যাক পজিশনে। এরই মধ্যে ইউরোপের বড় বড় ক্লাবগুলোর নজর কেড়েছেন তিনি। ম্যানচেস্টার সিটি, চেলসির মতো ক্লাবগুলোরও নজর ছিল তার ওপর। তবে শেষমেশ তিনি যোগ দিয়েছেন ব্রাইটনে। প্রিমিয়ার লিগে যারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে সাত নম্বর স্থানে রয়েছে। দুই ক্লাবের মধ্যে চুক্তি সম্পন্ন হয়ে গেলেও এখনও ব্রাইটনের জার্সিতে মাঠে নামেননি ভ্যালেন্তিনো। খুব শিগগিরই তাকে প্রদর্শনী অনুষ্ঠানে হাজির করবে প্রিমিয়ার লিগের ক্লাবটি। আর্জেন্টাইন এই তরুণ বোকা জুনিয়র্সের হয়ে এখনও পর্যন্ত পঁয়ত্রিশ ম্যাচ খেলেছেন, তাতে এক গোল করার পাশাপাশি চারটি গোলে অ্যাসিস্ট করেছেন এই লেফট ব্যাক। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল কোরেয়াকে কেনার আগ্রহ দেখিয়েছে Saudi club Al Ittihad. Italian নির্ভরযোগ্য সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, দুই দলের মধ্যে কথাবার্তা চলছে। গত বছর পুরো ট্রান্সফার মার্কেটটা ছিল সৌদি আরবের। একে একে সৌদি আরবের লিগে পাড়ি জমাতে থাকেন Cristiano Ronaldo, Karim Benzema, N'Golo Kante, হেন্ডারসনের মতো তারকা ফুটবলাররা। গত বছর এনগোলো কান্তে, লুইস ফিলিপে ও ফাবিনোর মতো ফুটবলারদের দলে টানে Al ইতিহাদ। তবে তারা একই ট্রান্সফার মার্কেটে দু হাজার বাইশ সালের ব্যালন ডি'অর জয়ী করিম বেনজেমাকে দলে ভিড়িয়ে গোটা ফুটবল বিশ্বকে চমকে দেয়। এবার আবারও শীতকালীন দলবদলে ফুটবল কেনার দৌড়ে নেমেছে ক্লাবটি। এবার তাদের পছন্দ অ্যাটলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন ফুটবলার angel correa. এরই মধ্যে ইতিহাদ তার সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে বলে জানিয়েছেন ইটালির বিখ্যাত সাংবাদিক ফাব্রিজিও রোমানো। দু হাজার পনেরো সালে অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেন কোরেয়া। স্প্যানিশ ক্লাবটির হয়ে বেশ কিছু শিরোপা জিতেছেন এই আর্জেন্টাইন ফরোয়ার্ড। অ্যাটলেটিকোর হয়ে এখনও পর্যন্ত দুশো ছিয়াশি ম্যাচ খেলে উনষাটটি গোল করেছেন তিনি। angel correa দু হাজার বাইশ কাতার বিশ্বকাপেও ছিলেন আর্জেন্টিনা স্কোয়াডে। angel correa অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়লে মাদ্রিদের ক্লাবটির নজর আরেক আর্জেন্টাইনের ওপর। দু হাজার বাইশ বিশ্বকাপ জয়ী Thiago আলমাদাকে দলে ভেড়াতে চায় তারা। দলবদল বিষয়ক সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, আলমাদা অ্যাটলেটিকোর আগ্রহের তালিকায় শীর্ষে রয়েছেন। কোরেয়া দল ছাড়লেই অ্যাটলেটিকো তার ব্যাপারে কাজ শুরু করবে। কাতার বিশ্বকাপের মূল স্কোয়াডে ছিলেন না আলমাদা। জোয়াকিন কোরেয়া ইনজুরিতে পড়লে তাকে স্কোয়াডে ডাকেন লিওনেল স্কলোনি। পরবর্তী সময় তিনি প্রথম মেজর লিগ সকারে খেলা ফুটবলার হিসেবে জিতেছেন কাতার বিশ্বকাপ। এরপর দলবদলের বাজারে চাহিদা বেড়ে যায় তার। যদিও এখনও এমএলএসের ক্লাব আটলান্টা ইউনাইটেডেই রয়েছেন তিনি।